বরিশাল পটুয়াখালী মহাসড়কের পূর্ব পাশে বাকেরগঞ্জ উপজেলায় আউলিয়াপুর গ্রামে বার আউলিয়ার দরবার অবস্থিত। প্রায় পাঁচশত বছরের পুরনো এই দরবারে প্রায় ঘটে থাকে নানান অলৌকিক ঘটনা। সম্প্রতি দরবারের দান বাক্সে সাপ জড়িয়ে থেকে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। উল্লেখ্য, দরবারের দান বাক্স চুরি করে নিয়ে যেত স্থানীয় একটি চক্র, তাই ওই দান বাক্সে তালা ঝুলিয়ে দেয় উপজেলা প্রশাসন। এরপর থেকে বাক্সের তালাটিকে অদ্ভুতভাবে পেঁচিয়ে রাখে একটি বিষধর সাপ। বিষয়টি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। স্থানীয়দের ধারণা, টাকা চুরি হওয়ার কারণে অলৌকিকভাবে সাপটি দানবাক্সকে পাহারা দিচ্ছে। গত ওরসের সময় গাছ থেকে লাফিয়ে পড়ে আরও তিনটি বিষধর সাপ। আটই মে সুবর্ণ টিভির ক্যামেরায় ধরা পড়ে বিচিত্র এক প্রাণী। মাজারটিকে অদ্ভুতভাবে জড়িয়ে রাখা বিশাল পাকুড় গাছের কোটরে বাসা রয়েছে এই প্রাণীর। গিরগিটি জাতীয় প্রাণীগুলো প্রায় কয়েক শত বছর ধরেই এখানে বসবাস করছে বলে জানায় স্থানীয়রা। তাদের ভাষায় এটিকে তক্কনাথ বা তটক্ষ বলে থাকে। ভয়ঙ্কর সুন্দর এই প্রাণীটির দেখা মিলবে মাজারের পাকুড় গাছে। এতে গেল তটক্ষর কথা। অবাক করা বিষয় হলে যা শুনলে আপনার গা শিউরে উঠবে। এই দরবারটিতে জড়িয়ে থাকা বিশাল পাকুড় গাছের গর্তে নাকি লুকিয়ে আছে ভয়ঙ্কর এক চিতাবাঘ। বাঘটি গভীর রাতে বের হয়ে আবার গাছের গর্তের ভেতরে ঢুকে থাকে, এমন তথ্য জানিয়েছে স্থানীয় এক প্রত্যক্ষদর্শী। তিনি বাঘটিকে অনেকবার দেখেছেন। দরবারের আরেক রহস্য হল, দরবারের ভিতরে একটি সুড়ঙ্গ পথ আছে, যেখানে ভক্তরা দুধ ঢেলে দিত এবং তা গিয়ে পাশের পুকুরে পড়ত। এজন্য ওই পুকুরটিকে দুধের পুকুর বলা হয়। এখানে মানত করলে মনের আশা পূর্ণ হয় বলে অনেকেই মানত করে থাকেন। প্রতিদিন অনেক দর্শনার্থী আসেন দূর দূরান্ত থেকে। ইচ্ছে করলে আপনিও ঘুরে আসতে পারেন ষোলো শতকের প্রাচীন এই অমর কীর্তি দেখতে। কামড় দেবে না, লাফ দিয়ে পড়বে।
না তো কামড়ায়।
হ্যাঁ,
কামড়ায় না।
এটাও মানে গাছটা যে কীভাবে যে চাই ওইটার।
তটক্ষ তটক্ষ এটার কয় কি
দুইটা বটুম আছে, দেখলে ডর হবে মানে না।
হ্যাঁ।
রাইতে মানে বুঝে জানি কি ওটা কি, একটা ডালে বইলে মানে ডাল ধরলে লইয়ে পড়ে যায়, মানে ভাঙ্গে পড়বে এই পড়ে।
বড়।
তা হ্যাঁ, আছে মাথায়, মানে মাথায় একটা খোর লাগে দুইটা।
বড় সাপটা দেখা যায় না।
তো সপ্তাহে না মই এদিন চার পাঁচ দিন পনেরো দিন আগে মনে হয় একটা কালিজের সেবে গেছে ক্লাস সাইড ধরে দেই এই কল লাইনের মোটা
প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের পেজে লাইক দিয়ে পাশে থাকুন। সুবর্ণ টিভি ডেস্ক রিপোর্ট।
এত।
আপনারা দেখছেন বিশ্বজুড়ে বাংলার কণ্ঠস্বর সুবর্ণ টিভি।